ও মাইজাকা, ও কি খবর? জোয়ারে উঠে আসলাম, একটু মানে সহজে নামতে পারলাম আর কি।
ওরা তিন ভাগের এক ভাগ নিয়ে যায়।
আমরা এক ভাগ নেবো, সে মালিকই দুই ভাগ পাবে।
ওমা, ও মাছ তো ভালো সাইজ। হ্যাঁ,
আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে, আশা করি ভালো আছেন। সামনের যে জায়গাটি দেখছেন সেটি নিশ্চয়ই চিনতে পারছেন, আমাদের সবার প্রিয় দুবলার চর, সুন্দরবনের সবচেয়ে বড় যে সাময়িক শুটকি পল্লী সেটি। গত কয়েকদিন সুন্দরবনের বিভিন্ন জায়গা ঘুরে আমরা আজ সকালে এসে পৌঁছালাম দুবলার চরে।
ও বড় মাছও দেখতেছি। সকাল হলো, সাগর থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে জেলেরা।
সাগর এবং সুন্দরবন উপকূলের জেলেদের চলাফেরা শুধুমাত্র জোয়ার ভাটার উপর নির্ভর করে। এখন জোয়ার হচ্ছে, জেলেরা সাগর থেকে মাছ নিয়ে ফিরছেন আলোর কোলে।
তাদের এই নৌকাগুলো কিন্তু ওই সমুদ্রগামী অন্যান্য জায়গার ইয়ের মতো না, মানে নৌকা ট্রলারের মতো না, একেবারেই অন্যরকম, এখানকার মতো করে তৈরি। আমরা রওনা দিয়ে যাচ্ছি, এখন জোয়ার তো যেতে সুবিধা। আমরা রওনা দিয়ে সোজা চলে যাচ্ছি আলোর কোলে। মরণচরের যে খালটা রয়েছে সেই খালে আমরা দুবলার চরের আলোর কোলে নামতেছি আরেকটু পর।
দুবলার চরে সাধারণত সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলা থেকে বেশি মানুষ আসেন। এছাড়া পিরোজপুর এবং পাথরঘাটা থেকেও আসেন, তাদের অনেকেই পরিচিত।
কি খবর? আসতেছি, মাছ হচ্ছে, আসতেছি আসতেছি।
সময় ছিল যখন সুন্দরবনের এই চরটিতে প্রচুর গাছ কাটা হতো, তবে এখন যেটি হয়েছে সুন্দরবনের উপর অত্যাচার কমেছে।
শিংওয়ালা, হ্যাঁ।
বনের উপর নির্ভরশীল মানুষেরা আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল হয়েছেন। তারা বনের গাছপালা এবং বন্যপ্রাণী সম্পর্কে অনেক বেশি সচেতন। তারপরেও কিছু দুষ্কৃতকারী থাকে যারা সুন্দরবনের ক্ষতি করেন, বিশেষ করে যারা শিকার করেন তাদের কথা বলতেই হয়। যাই হোক, আমরা আলোরকোল বা সুন্দরবনের যে জেলেরা রয়েছেন, যারা শুটকির কারবার করেন, তাদের মধ্যে সুন্দরবনের ক্ষতি করার প্রবণতা কমেছে, এটা নিশ্চিত।
ও মাইজাকা, ও কি খবর? আসতেছি যান।
অনেক বছর আগে একবার সাগরে রূপচাঁদা মাছ ধরা দেখার জন্য আমাকে নিয়ে গিয়েছিলেন দুবলাচরের জেলেরা। আমি বেশ ভয় পাচ্ছিলাম, বলছিলাম যে সাগর তো উত্তাল, আমি সাগরে একটু ভয় পাই। তো তখন তারা বলেছিলেন সাগর একদম পুকুরের মতো ঠান্ডা। আমি তাদের কথায় বিশ্বাস করে সাগরে রওনা দিয়েছিলাম এরকম একটি ট্রলারে, এবং পুরোটা দিন যাওয়া এবং আসা মিলিয়ে প্রায় 18-20 ঘন্টা ট্রলার চলেছে, এক মুহূর্তের জন্য রোলিং থামেনি। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। যাই হোক, আমরা চলে এসেছি আলোর কোলে।
কি ব্যস্ততা মানুষের, মানে সকাল থেকে কয়েকশো ট্রলার চলে আসলো সাগর থেকে।
এই জায়গার নাম দুবলার চর আর এই খালের নাম আলোর কোল। এখন পুরো জোয়ার, আমাদের নামতে খুব একটা সমস্যা হবে না।
আজকে আর এই কাদা আছড়ায় পাছড়ায় নামা লাগলো না, জোয়ারে উঠে আসলাম। জোয়ার আছে তো, এই জন্য আর কাদায় নামতে হলো না।
শীত মৌসুমে সুন্দরবন আসলে অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তবে দুবলার চর না আসলে আসলে আমারও ভালো লাগে না। আমাদের শুধু নয়, আপনারা যারা দর্শক আছেন তাদেরও নিশ্চয়ই মন ভরে না। আমরা নেমেছি আলোর কোলে, সেই পুরনো লোকদের সঙ্গে আবারও দেখা।
কি অবস্থা, ভালো আছো তোমরা? কি অবস্থা? আসতে তো 3-4 দিন হয়ে গেল, ওইদিকে ছিলাম, একটু পশ্চিম পারে গেলাম, হ্যাঁ ঘুরে আসলাম ওইদিকে।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো আছেন আপনারা? মাছ কিরকম হচ্ছে?
মাছ তেমন ভালো না অবস্থা।
ইস, আবার ভালো না ভালো না, তাও তো চালনে মাছ আছে। হ্যাঁ, এটা কি মধু ফাঁসে, তেলো ফাঁসে? এইটাও না? ও তেলো ফাঁসে এটা, হ্যাঁ বুঝছি। ভাই দেখি চলেন আগাই। হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা ভালো? মাছ হলো কিরকম? কয় ঝুড়ি? 9 ঝুড়ি। হ্যাঁ ভালো আছেন? আসতেছি যান। আপনি কি এখানেই ঠেকাবেন? আসতে উজ্জ্বলের সাথে দেখা হয়নি।
সুন্দরবনের উপকূলে মাছ শিকার, শুটকির কারবার এটি খুব সরল কোনো বিষয় নয়, বেশ জটিল বিষয়। অনুমতি নিতে হয়, নিয়মের মধ্যে থাকতে হয়, আবহাওয়া ঠিক থাকতে হয়, সাগরের পরিস্থিতি ঠিক থাকতে হয়, জাল ঠিক থাকতে হয়, কর্মীদেরও ঠিক রাখতে হয়। সব কিছু মিলিয়ে যদি আবহাওয়া ঠিক থাকে, যদি মাছ থাকে সেক্ষেত্রে জালে মাছ তুলে নিয়ে আসতে হয়। তারপরেও আবহাওয়া ঠিক থাকতে হয় যাতে করে মাছ ঠিকঠাক মতো শুকাতে পারে এরা। কারণ দুবলার চরে যে শুটকিগুলো হয় সেগুলো মোটামুটি বিষমুক্ত।
লোক না, আমার কোনো লোক লাগে।
এই ইয়াসিন ভাই আছে?
শুটকি ছাড়া এই উপকূলের আরেকটি ব্যবসা আছে, সেটি হচ্ছে সাদা মাছের ব্যবসা।
ইয়াসিন ভাই নামে কেউ আছে? এ কি ভাইপো, ভাইপো তো ঘাগরা ট্যাংরার মতো হয়ে গেছে চেহারা। ও মাছও দেখি ঘাগরা ট্যাংরা। মামুন, ও কি কি অবনতি হয়েছে আমার ভাইপোর।
এগুলো কাঁচা যায় ভাই,
হ্যাঁ, আমি এসে দেখবো জাবা মাছ নাড়াচাড়া করতেছে, ভাইপো দেখি ঘাগরা ট্যাংরা নাড়া করতে।
হ্যাঁ ভাই, ফোনে কাঁকড়া টেকড়া মাছ।
মামুন নষ্ট হয়ে গেছে আমার ভাইপো।
জি ভাই।
ও মাছ তো ভালো সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যাবে কোথায়? এটা মংলায় উঠবে না?
এটা যাবে মোংলায়।
এগুলো কাঁচাই যায়, বুঝলে না?
তুমি কি ফ্রিজ দেখছো? ও মামুন একটু মাছ দেখাও তো ভাই। হ্যাঁ, কেমন আছেন?
ভাই এটা হচ্ছে মেদ মাছ, আর এর খোলে খালি ভাই, মাছ নেই।
এটা কি মেদ মাছ?
হ্যাঁ না, এটা এটা হ্যাঁ মরা, এটা হচ্ছে বরফ বড় ভাই, সব বরফ আছে।
ও মাছ নাই নাই এখনো, মরাগনে আসবে মাছ নাকি? হ্যাঁ, বরফের চেম্বার। তাই তো এখানেই থাকে।
বরফ।
কতখানি মাছ রাখার?
আর মাছ হচ্ছে এই 4-5।
তো এগুলো কি মাছ চলে যাচ্ছে?
হ্যাঁ চলে যাবে।
ও, কি মাছ আছে এতে?
এতে রূপসাজার আপনার হচ্ছে এই মাছ, মুসল মাছ, মানে ট্যাংরা।
মোচন মাছ। এই ট্যাংরা। হ্যাঁ, ট্যাংরার এখন একটু কদর বাড়ছে মনে হচ্ছে। আগে তো ট্যাংরার কোনো দামই ছিল না, এখন একটু কদর বাড়ছে মনে হয় না?
না
যা কি কই মুসলিম ভাই, ইয়াসিন ভাইরা কই?
মার্কেটে না, এই জায়গা
মার্কেটে, নিউ মার্কেট? ও কেনাকাটায় আছে।
হ্যাঁ কেনাকাটা।
ঠিক আছে, আমরা আছি। হ্যাঁ,
এই মুসলটা কি সুসমস্ত না সুসমস্ত না লাগে?
এই একই সব, এটা মোচন ট্যাংরা বলে আর কি। এখন জোয়ার হয়েছে বলে একটু মানে সহজে নামতে পারলাম আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? মাছ টাছ হচ্ছে কিরকম?
মাছ শাক ভালো
এই মাছ নেই মাছ নেই শুনতে শুনতে আমি শেষ হয়ে গেলাম।
মাছ এখন আল্লাহ পাক যদি না দেয় তাহলে কি করতে পারি?
হ্যাঁ, আচ্ছা, হবে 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 হবে। ভালো আছেন? ভালো আছেন।
মাছের খুব অবস্থা খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ।
জালের জল কিভাবে
আরে আল্লাহ, এইগুলো তো একটু মাছ মনে হয় একটুখানি, সেটাও না।
গত বছর আপনার এই যে গনে গনে আপনার প্রথম 2 দিনে 117 মণ মাছ পাঠালাম, 117 মণ।
117 মন।
আর এবছর আপনার এই চালানে গিয়েছে আপনার 243 কেজি মাছ,
ইস,
অর্থাৎ 5-6 মণ 3 কেজি গেল অবস্থা।
আর আগের বছর 143 মন এর মধ্যে।
এর মধ্যে
আচ্ছা যাক, সামনে উপরওয়ালা দিলে হয়ে যাবে, ঠিক আছে।
তারপর ঝাইকো মাছও কম, মেদ মাছটা যেগুলো কম, সাদা মাছের ইয়ে নেই খবর।
মানে সাদা মাছের কোনো খবরই নাই।
মুশকিল। ঠিক আছে, আগান, আসি, আমি আসি, আমি আসি।
আছে আছে না?
হ্যাঁ, এই গাছটা, হ্যাঁ, কাটা বলতে এটার নাম হচ্ছে হরগজা।
এই রাস্তার দুই পাশে প্রতি বছর এই কাটা দেখি ভাই। আচ্ছা,
হরগজা দেখতে খুব সুন্দর, মিষ্টি লাগে। এটা একটু বেগুনি ফুল হয় না?
হ্যাঁ, বেগুনি।
হ্যাঁ, দেখলে মনে হয় কি সুন্দর, কিন্তু এর ভেতর হেঁটে গেলে দুই পায়ের চারপাশ ঝরঝর করে রক্ত পড়ে আর কি। জঙ্গলে যখন আমরা দৌড়াদৌড়ি করতাম, মানে দৌড় খেতাম আর কি, কেউ দৌড়াতো বা আমরা কাউকে দৌড়াতাম, তখন এটা লেগে জিন্সের প্যান্টের উপর দিয়েও পা ফুটা ফুটা হয়ে যেত। ওয়ালাইকুম আসসালাম। এই লোকজন দেখি কাদার মধ্যে, হ্যাঁ? আছি ভালো। এই আমি যাবো কি করে এখন আপনার কাছে? এইগুলো নাকি পানি বেশি উঠলো
হ্যাঁ, পানি এই এবছর পানির চাপ বেশি।
এই বছর, পানির চাপ বেশি, পানির চাপ বেশি, মাছের চাপ কম, তাই না?
হ্যাঁ, ভালো আছেন তাহলে? হ্যাঁ, মাছের চাপ কম। হ্যাঁ,
তারপরে কেউ কেউ পাচ্ছেন, তা আপনারা পাচ্ছেন না এখানে চলে লোকজন
পাচ্ছি কম কমে পাচ্ছি মাছ।
কম কম।
বিলাত আইছেন?
আইসে আইসে আইসে, তো সে আসবে না, আছে, সে ঘুরে বেড়াচ্ছে।
যখন অনেক বছর আগে দুবলাচরে আসতাম, তখন মানুষের মানে এখানকার মানুষদের
খুঁজে পাচ্ছি না, তো দিয়ে দাও।
দাদা এটা কি মন্দির?
প্রাণ প্রকৃতি রক্ষার বিষয়ে সচেতনতা কম দেখেছি। এখানে দেদারসে বিক্রি হতো হরিণের মাংস, তাজা কচ্ছপও বিক্রি হতো। তবে এখন সেই জায়গাটি থেকে এরা বেরিয়ে এসছে। এখন পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো।
হরগজা, হ্যাঁ হরগজা আছে এখানে। এই যে কালীলতাটাও আছে, কালীলতা অনেকে দেখতে চায়। হ্যাঁ, এটা হরগজা, এটা হচ্ছে গেওয়া। হ্যাঁ, গেওয়ার পাতায় হাত দেওয়া যাবে না। এই যে লতা দেখতেছেন,
হ্যাঁ,
এটাই কালীলতা।
এই যে এটা হচ্ছে কালীলতা। এই ফুলের মধুটা শুনছি যে নাকি এটা নাকি খুব বেশি গুণ সম্পন্ন। এই যে এই পাতাটা, ঠিক আছে, এই যে এই পাতা, তো এটা যখন ও যখন অন্য কোনো গাছ পায়, ওই গাছের মধ্যে জড়ায় যায় আর কি। সুন্দরবনে আছে প্রচুর কালীলতা আছে। আর এই চরে এই গাছগুলো যখন আমি আসি তখন এই গাছগুলো ছিল না, তারপরে ধীরে ধীরে হয়েছে, এখন বড় হয়ে গেছে গাছ। এই যে গাওয়া গাছ, এটা হচ্ছে বাইন গাছ।
বাইন।
এটা বাইন গাছ, হ্যাঁ বাইন গাছ। এটাকে কি যেন একটা বলে, এটার নাম ভুলে গেছি আমি, কি বাইন যেন বলে। এখানে
এক দলে আছে 9 জন, আর এক দলে আছে এক দল, আর আমরা আছি 3 জন, মোট 4 দল।
মোট কয় দল হলো তাহলে?
4 দল, 4 দল।
হ্যাঁ, 4 দল।
জি ভাই,
গুড, মাছ কম,
আমাকে খারাপ না, আমাকে ভালো।
ওই যে ডোলা ভাঙ্গারা ভাগে দিছি,
এই তাই না?
ভাগে দিছি, মাছ মাইরে নিয়েছি আমি খরচ করি, ওরা 3 ভাগের 1 ভাগ নিয়ে যায়।
হ্যাঁ,
আমরা এক ভাগ নেবো, সে মালিকই 2 ভাগ পাবে।
ওমা, সে যে এত এখানে আছে, এটার ভাগ নাই?
শুকোবে না আপনার মাছ, যান।
আমার ভাগ তো নিলামই না, তাইলে তো 4 ভাগ হয়ে যেত।
হ্যাঁ, ওদের কাছ থেকে
ভাগের কথা বলেন না। যাক এমনি ভালো।
জি।
আচ্ছা আচ্ছা, কি আব্বা ভালো আছো? গুড।
পরে রাত্রি ট্রান্সফার করা হয়েছে।
রাত্রে
ভালো হয়েছে, এমনি লোকজন না হলেও হয় না কাজ কাম।
রাত্রি ট্রান্সফার করে একটা পর্যন্ত মাছ উঠাইছি খালি।
তাহলে রাত একটা পর্যন্ত মাছ উঠেছে।
হ্যাঁ, একটা পর্যন্ত মাছ উঠাইছি।
তো এই এত কষ্ট করার দরকার কি?
ফুল গাছের গোড়া পানি দিচ্ছে।
না তো চরে আসার দরকারটা কি? এলাকায় থাকতা।
এলাকায় থাকবে কি রে? ইয়ে বাড়িতে আসার 2 মাস আগের তে জয়েন্ট।
থাকবো কি করে?
ও তার আগেই পারচেজ হয়ে গেছে,
জয়েন্ট হয়ে গেছে। ওই বোটের কাজ কাম করেছে।
বুঝতে পারছি। চলুন আগে
বেলায়েত ভাই কি টোলা ভাঙ্গাদের কি?
ওইদিকে কাদা আরো বেশি। এই যে এটা হচ্ছে, এটা জন্য কি বলে, পুঁটি, ইলিশ মাছের মতো দেখতে তো।
রানী ইলিশ বলে।
রানী পুঁটি, রানী ইলিশ।
রানী ইলিশ,
হ্যাঁ, এটা একেবারে ইলিশের মতো, এই যে এখানকার কাঁটাটাও ইলিশের মতো। হ্যাঁ, এটা স্বাদ আছে।
টেস্ট কি ইলিশের মতো,
ঠিক আছে, পুঁটি মাছ, এটা পুঁটি মাছ বলে।
সাগরের পুঁটি।
জেলেরা যেটা মন চায় সেই নামে ডেকে ফেলে মাছ। তার কাকা আছে নাকি?
এটা কি সেতু মাছ?
এটা এই যে তেলো পয়সা, তেলো পয়সা। হ্যাঁ, এই যে জালে গাব দেওয়া বলে না,
হ্যাঁ,
এই হচ্ছে গাব, কাঁচা গাব। এই তারা কিনে নিয়ে এসে এভাবে নিয়ে কতদিন যেন পচায়, হ্যাঁ ভেজায় রাখে, পচায়, জালে দেয় আর কি, জাল টেকসই হয়।
পচায়,
আমাদের বাড়ি থেকে দিতে খেপলা চলো দেখে দেখে উঠে।
খেলা জালে দিত, ঢেকে দিয়ে কুটে। তোমাদের ওইদিকে।
হ্যাঁ,
ও খেলা চলেও গাব দেয়।
বন উপকূল এবং পুরো বঙ্গোপসাগর জুড়ে যেই জালগুলো দেখি সেগুলোর বেশিরভাগই আমি দেখি বেন্দি জাল, যেটি আসলে আইনগতভাবে নিষেধ। তারপরেও সেই জালেই বেশি মাছ ধরা চলে এবং জালগুলোর দাম অনেক বেশি, আর সেগুলো সংরক্ষণ করতে হয় জেলেদের, কারণ বছরের একটি মৌসুম তারা মাছ ধরেন, বাকি মৌসুম কিন্তু জালটি ফেলে রাখতে হয়, পরের বছর আবার ব্যবহারও করতে হয়।
এ চোখটা কি হচ্ছে এখানে, কিভাবে এই গাব ইয়ে করা হয়ে গেছে। কয়দিন থাকে এটা?
যতদিন রেখে দেন ততদিন ভালো থাকবে।
ততদিন কয়দিন রাখা লাগে? কয়দিন
আমরা 5-6 মাস রাখা যায়।
এইভাবে ড্রামের মধ্যে?
এইটা
এটা কি ওই যে জালে গাব দেয়, যে সেই গাব জালে দেওয়ার জন্য দিলে কি হয়?
জাল একটু ভালো হয় আর
পচে না,
টেকসই হয়,
জাল সহজে পচে না।
পচে না। সুতা না কি জিনিস?
হ্যাঁ, সুতা পচবে না। গাবের কষ, দেশি গাবের কষ।
হ্যাঁ, এই যে দারুণ ব্যাপার।
দাদা ভালো আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়?
মানে তারায়
তালা।
গুলালি লালতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নলতা। ও সাতক্ষীরা। হ্যাঁ তো বলবেন তো।
ভাই এ মাছ দেখলে মনে হয় যে কাইটে
হ্যাঁ,
বাঁশপাতা
অর্ধেক করছে।
এটার নাম হচ্ছে বাঁশপাতা বলে, সল্টফিশ বলে, কুকুরের জিহ্বা বলে।
স্বাদের মাছ।
হুম, এটা নাকি খুব স্বাদের মাছ, আমার খাওয়া হয়নি অবশ্য।
হুম, কিন্তু মনে হয় যে অর্ধেক কাইটে ফেলে দিচ্ছে, কিন্তু আসলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম একদম ফালি করছে আর কি মাঝখান থেকে।
অদ্ভুত একটি ব্যাপার হলো যে লোকালয় থেকে এত দূরের এই চরটিতে পাওয়া যায় না হেন কোনো জিনিস নেই, কারণ এখানে 20 থেকে 30 হাজার মানুষের বসবাস এবং তারা 5 মাস এখানেই থাকেন। সব কিছু মিলিয়ে অদ্ভুত একটি পরিবেশ। আগে এখানে আলো ছিল কম, এখন সৌর বিদ্যুৎ আসায় আলো এবং বিদ্যুতের যে সুবিধা সেটি বেড়েছে, মানুষের যোগাযোগ বেড়েছে, মোবাইল ফোন নেটওয়ার্ক এসেছে, সব কিছু মিলিয়ে অনেকটা বদলে গেছে এখানকার জীবন। অনেক কিছু বদলে গেলেও আসলে এখানকার মানুষের অর্থনৈতিক মুক্তি এখনও আসেনি, কারণ এখনও বেশ কয়েকজনের আসলে সিন্ডিকেটের ভিতরে সীমাবদ্ধ এখানকার ব্যবসা। জেলেরা চেষ্টা করছে নিজেদের মতো করে ব্যবসা করার, আমরা আশা করব তারা সফল হবে। যাই হোক, সুন্দরবন এবং এই উপকূলের মানুষদের লবণ জলে জ্বলার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। পরের পর্বে দুবলার চরের মানুষের গল্প নিয়ে হাজির হচ্ছি। ভালো থাকবেন সবাই।